কৃষকের জন্য এত কিছু করলেন ভাই, আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই।
কৃষক কখনো সাধারণ হয় না, কৃষক অসাধারণ।
সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা গ্রাম ছাড়লেও সেকেন্ড চেয়ারম্যান হাবুর পতন না দেখে কিছুতেই গ্রাম ছাড়বে না আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 240তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা অনেকেই গ্রাম ছেড়ে পালাবে, কেউ কেউ আবার হসপিটালে ভর্তি থাকবে, কেউ কেউ আবার বন জঙ্গলে লুকিয়ে থাকবে, কিন্তু সেকেন্ড চেয়ারম্যানকে কোথাও যেতে দেখা যাবে না। সেকেন্ড চেয়ারম্যান গ্রামের মধ্যেই এক মেম্বার বাড়িতে ঘাপটি মেরে বসে থাকবে, অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যান হাবুর পতন না দেখে কোথাও যাবে না। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে তার লোকজন নিয়ে এবার খালেক বয়াতির বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে তার মেয়ের খোঁজখবর নেবে। তখন খালেক বয়াতির মেয়ে বলবে, হাবু ভাই, আপনি আমাদের যে উপকার করেছেন এই উপকারের ঋণ আমি কিভাবে শোধ করব বলুন? সামান্য একজন কৃষকের জন্য আপনারা এত কিছু করেছেন। তখন হাবু বলবে, না, তুমি যাকে সামান্য কৃষক বলছো সে সামান্য কৃষক নয়, সে হচ্ছে আমাদের দেশের গর্ব, আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের অ্যাসেট। সে আমাদের দেশের মানুষদের মুখে আহার জোগাড় করে দেওয়ার উছিলা মাত্র। আমাদের দেশে যদি কৃষক না থাকতো তাহলে এই দেশের মানুষরা, এই দেশের নেতাখাতারা ক্ষুধার জ্বালায় না খেয়ে মরত। আর আমরা সেই কৃষকদের অপমান করি এবং যাদেরকে সম্মান দেওয়া উচিত নয়, যারা চোর, যারা চামচা, তাদেরকে আমরা সম্মান দিচ্ছি। আমি শিওর এই দেশে যদি রাজনীতিতে কোনো কালো টাকা না থাকতো, কোনো ক্ষমতা না থাকতো, তাহলে দেশের 95% মানুষ রাজনীতি থেকে দূরে চলে আসতো। রাজনীতির মধ্যে কালো টাকা আছে বলেই, রাজনীতির মধ্যে ক্ষমতা আছে বলেই এই দেশের মানুষরা রাজনীতির মধ্যে ঢুকে যাচ্ছে। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 240তম পর্ব প্রচারিত হবে আগামী 9 তারিখ, অর্থাৎ 9 জুলাই বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, হাবুর স্কলারশিপ নাটকটি বর্তমানে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।